ভালো অনেক দামি দামি কথা বলেছেন যেহেতু সবাই তো দামি অনেক গবেষক আমি দেখছি এই গবেষকদের মধ্যে মনে হয় আমি ছোট গবেষক আমার চেয়ে সবাই বড় আসলে আগামী বাংলাদেশ কেমন হবে বিগত বাংলাদেশ কেমন ছিল এর উপর ডিফেন্ডেড আমরা কেন আন্দোলন করেছিলাম একত্তরে আমরা সবাই জানি সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য কিন্তু হয়েছে হয়নি বিগত সরকারগুলি যারাই যখন সরকারে ছিল এই জাতির আশা এবং আকাঙ্ক্ষাকে পূরণ করতে পারেনি এর জন্য দেখবেন প্রত্যেক শাসক আসার পরই তাদের বিরুদ্ধে আন্দোলন সমালোচনা শুরু হয়েছে আবার আন্দোলন করেছি সাকসেস হয়েছি আবারও আন্দোলন রক্তপাত সংগ্রাম অবরোধ কতদিন করবো কারণটা আসলে আমি দেখছি মূল কারণ সম্পর্কে আমরা অনেকে আলোচনা করি ধরে নেন আগামী বাংলাদেশ কেমন হবে যদি আওয়ামী লীগের যুব সংগঠন এখানে বৈঠকটা করতো এর চেয়ে খারাপ কথা একটা বলতো না এখানে যে কথাগুলি নিয়ে আসছে এর চেয়ে হয়তো আরো ভালো ভালো কথা বলতো কমিউনিস্টের কোন যুব সংগঠন যদি গোল টেবিল বৈঠক করতো সেখানে সুন্দর দেখেন গণতন্ত্রের ব্যাপারে শেখ হাসিনার মুখে যতবার বক্তব্য এরকম বক্তব্য হয়তো অনেকের মুখে আমরা শুনিনি একজন মানুষ যখন বক্তৃতা করে সে চায় যে মানুষজন আকৃষ্ট হয় ভালো কথা বলতে পারে কিন্তু সবচেয়ে মূল প্রশ্ন কোথায় আমাদের দেশে বড় সমস্যাটা কি এই সমস্যা সম্পর্কে আমরা আসলে কেউ আলোচনা করি না। আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা নীতি ও আদর্শ নীতি ও আদর্শ সবচেয়ে বড় সমস্যা শুধু কি পানি দেখবেন না পাত্র দেখবেন যদি আপনি পানি স্বচ্ছ কিন্তু পাত্র বিষযুক্ত তাহলে আপনি স্বচ্ছ পানি পান করতে পারবেন পানিরও প্রয়োজন পাত্রও প্রয়োজন আজকে যারা বাস্তবায়ন করবে আমাদের আইন কানুন তাদের চরিত্রটা কি এই যে সমকালের উদাহরণ দিছে আমাদের এক যুবক ভাই গতদিন তাদের চরিত্র কি ছিল আজকে তাদের চরিত্র কি আপনি চিন্তা করতে পারছেন সুপ্রিম কোর্টের পুরো বেঞ্চ সরকার পরিবর্তন হওয়ার পরে যদি পরিবর্তন হয়ে যায় সেই দেশটা কোথায় যে ইউনিভার্সিটি সর্বোচ্চ বিদ্যাপীঠ সেখানে ভিসি সহ যেহেতু প্রফেসররা সেখান থেকে রিজাইন দিলে বাধ্য হয় সেটা দেশটা কোথায় আমাদের দেশে নীতি আদর্শ কোনো চর্চা হয় না শুধু গবেষণা হয় প্রয়োজন হল নীতি আদর্শ পরিবর্তন করা যদি নীতি আদর্শ পরিবর্তন না করেন তাহলে অবস্থাটা কেমন হবে একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি তিনজনই চোর ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ বসাও বি সে কি করবে হটাওবি বসাওসি সে কি করবে আমরা খালেদা জিয়া কে তারা কেস দুর্নীতি চুরি ডাকাতি পত্রিকায় প্রতিদিন আসতো হেডলাইনে এত টাকা চুরি হয়েছে এত টাকা ঘুষ হয়েছে এত টাকা বাণিজ্য হয়েছে আওয়ামী লীগের একই দেখছি যদি আবারও সে বিএনপি কে ক্ষমতা আনার জন্য আমাদের দেশে শিক্ষিত সমাজ নীতিমান সমাজ কথা বলে তাহলে আমরা তাদেরকে কি বলতে পারি আমাকে বলুন আমরা কি বলতে পারি পাঁচই আগস্টের পরে যারা হত্যা করলো গুম করলো খুন করলো চুরি করলো ডাকাতি করলো যারা চাঁদাবাজি শুরু করলো তাদেরকে যদি আবার কোন শিক্ষিত সমাজ নীতিমান আদর্শবান মানুষ সাপোর্ট করে তাকে আমি কি বলতে পারি আমাকে বলুন তো আমি কি বলতে পারি আমি বিশ্বাস করি আমাদের সবচেয়ে বড় অভাব হলো নিত আদর্শের চরিত্রবান মানুষ নেই আদর্শবান মানুষ নেই দেখবেন আমার এক ভাই বললেন এ দেশটা বিভিন্ন আদর্শের মানুষের বসবাসের স্থান কি বলি মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ কিন্তু তখন কিন্তু পার্সেন্টেজ হিসাব করি না মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বলার সময় সবাই সমান কিন্তু কেউ কি চিন্তা করছে পার্সেন্টেজ আর কি এই চিন্তা কার মধ্যে আসে না এখানে বিশাল একটা শুভঙ্কর ফাঁকি আমরা যখন একই সাথে সবার নাম উল্লেখ করি কিন্তু মুসলমানদের দেশ এই মুসলমানদের সবাইকে নিয়ে দেশ গড়ার চিন্তা করি আর যখনই দেশ গড়ার চিন্তা করি তখন বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের নীতি আদর্শ চরিত্রের খেলা সমস্ত সংবিধান করা আইন রচনা করার চেষ্টা করি যেমন ধরে নেন এটিকে মুসলমানরা মানে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে এর জন্য আমি প্রধান উপদেষ্টার সাথে যখন সাক্ষাৎ করেছিলাম আমি তাকে অনুরোধ করেছি পাশ্চাত্যদের কোন সংস্কৃতি যেন আমাদের উপর চাপিয়ে দেওয়া না হয় চাপিয়ে দেওয়া না হয় আজকে কোন খাতের কথা বলবেন কোন সেকশনের কথা বলবেন সব জায়গায় তো দুর্নীতি সবাই তো দুর্নীতিবাজ শিক্ষকরা দুর্নীতিবাজ বিচারকরা দুর্নীতিবাজ প্রশাসকরা দুর্নীতিবাজ অর্থ